গেল প্রধান দায়িত্ব নিলেন নতুন সেনাপতি গেল কয়েকদিন আগে চালিয়েছে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন এর পর থেকে নতুন চলছে নিরাপত্তা বাহিনী পাকিস্তানের হামলার অপারেশন চালায় ভারত সে অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর যে অপারেশনের নেতৃত্ব দিয়েছিলেন আইপিএস অফিসার পরাগ জৈন এবার সে অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে ভারতীয় গোয়েন্দা বাহিনীর রয়ের প্রধান হিসেবে কিন্তু কে এই কিভাবে ভারতের অফিসারকে সব দিয়ে হয়ে গেলেন ভারতের সবচেয়ে কৌশলী এবং গুরুত্বপূর্ণ বাহিনীর প্রধান আজকের পৃথিবীতে যে কয়েকটি দেশের তার গোয়েন্দা সংস্থা মূলত র টাক নামে পরিচিত বিশ্বের নানা দেশে যেভাবে গোয়েন্দা তাদের দেশের নিরাপত্তা এবং তথ্য সংগ্রহে ভূমিকা পালন করে থাকে তেমন এক সংস্থা র বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ধীরে ধীরে ভারতীয় যেভাবে বিস্তৃত হয়ে উঠেছে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই সংস্থাটি ভারতের প্রতিবেশী দেশগুলো থেকে শুরু করে বিশ্বের নানা প্রান্তে ভারতীয় স্বার্থ উদ্ধারে কাজ করে তারা এমনকি কানাডায় বসবাস করা কয়েকজন নেতার যা ঘোষণা দিয়েছেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এরপর থেকে কানাডার সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছে মোদী প্রশাসনের যদিও পরবর্তীতে ট্রুডো ছাড়াতে হয়েছে কানাডার ক্ষমতা অধরাই রয়ে গেছে রয়ের গোপন কার্যক্রম তবে সাম্প্রতিক সময় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর অংশে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈয়েবার পর থেকে নতুন করে আলোচনা এসেছে ভারত পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে ভয়াবহ হামলা চালিয়েছে ভারত তখন ভাবা হচ্ছিল যে দীর্ঘমেয়াদে চলবে এই যুদ্ধ যদিও সে যুদ্ধ থেমে গেছে কয়েকদিনের মধ্যে আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ভারতীয় এই গোয়েন্দা সংস্থাটি তারই ধারাবাহিকতায় এবার সংস্থাটির প্রধান নেতৃত্বে এসেছে পরিবর্তন স্থলাভিষিক্ত হয়েছে নতুন কর্মকর্তা নতুন দায়িত্ব নিয়ে প্রধানের নাম পরাগ জৈন রবি ফলাভিষিত্ব হলেন পরাগ গত আঠাশ জুন দেশটির সরকার তাকে রয়ের নতুন প্রধান হিসেবে এক তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দু মূলত ভারতের পাঞ্জাব ক্যাডারের আইপিএস দিকে হোশিয়ারপুর ছিল এই আইপিএস অফিসারের খালিস্তান পন্থী সন্ত্রাসের মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার পরবর্তীকালে লুধিয়ানা ডিআইজি থাকাকালীন পাঞ্জাবে মাদক পাচার চক্র দমনেও দক্ষতার পরিচয় দেয় এই পুলিশ কর্মকর্তা পাশাপাশি ভারতের জম্মু এবং কাশ্মীরে

সম্পর্কে তার তথ্য ভাঞ্চার অনেক গুপ্তচরই ঈশ্বর কারণ হিউম্যান ইন্টেলিজেন্স এর সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সমন্বয়ের জন্য তার খ্যাতি রয়েছে কোয়েন্দা মহলে এবার বর্তমানে রয়ের প্রধান রবি সিনহার ফলাভিষিক্ত হবেন পরাগ জৈন সিনহার মেয়াদ শেষ হচ্ছে আগামী ত্রিশ জুন আনুষ্ঠানিক ভাবে এক জুলাই থেকে তিনি দায়িত্ব গ্রহণ করবেন রয়ের নতুন প্রধান পরাগ তাই ধারণা করা হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আগামী অপারেশন গুলো হতে যাচ্ছে আরো দুর্ধর্ষ এবং সুদূর প্রসারী জানি আগামী কয়েক বছরে ভারতীয় রাজনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে বলে দাবি সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের